আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই পৃথিবীর জমিনে নকল জান্নাত বানিয়েছিল কে? সে মাল আসে না কমপ্লিট? কথা বলে না। শাদ্দাদ মারা গেছে, কিন্তু ওর মামা তো ভাই, খালা তো ভাই, ফুফু তো ভাই আজও জীবিত, কিয়ামত পর্যন্ত ওরা জীবিত থাকবে। বড় বড় শাদ্দাদ দেখেননি আপনারা? জ্যান্ত শাদ্দাদ। আল্লাহর জান্নাত ভালো লাগে না, আল্লাহর জান্নাত পছন্দ হলো না। শাদ্দাদ নিজেই জান্নাত বানালো, সৈন্য দিয়ে জান্নাত বানালো। তবে আল্লাহ পাক তার মুমিনদের বা মুমিন বান্দাদের জন্য যে জান্নাত তৈরি করে রেখেছেন, ওই জান্নাত কেমন পৃথিবীর কোন চোখ দেখে নাই। ওই জান্নাতের সুখ শান্তি কেমন কোন অন্তর কল্পনায় আনতে পারবে না। আমার ভাইয়েরা, শাদ্দাদ তার সহচরদেরকে বলেছে, আমার জন্য জান্নাত তৈরি কর। তারা যেমন পেরেছে তেমন তৈরি করেছে। তবে আল্লাহ পাক মুমিনদের জন্য আল্লাহ পাক জান্নাতের ভিতরে একটা একটা পুরুষের জন্য 70টা করে হুর বানিয়ে রেখেছে। আর একটু জোরে বলুন, কটা হুর রে ভাই? একটা একটা পুরুষকে কটা করে দেবে? 70টা করে হুর। আজকের তো জলসা জুলুস হলে আমাদের ছেলেরা ঘরে কোথায় অধিকাংশ সব, হ্যাঁ, দুনিয়ার হুরে গিয়ে পিছনে ঘুরতেছে না, মাল সব ঘুরতেছে। ওরা মনে করে হুজুররা কিছু জানে না, আমরা কি নাকে ভাত দেই? মাল তুমি কোন ধান্দায় ঘুরতেছো? আহ আল্লাহ পাক মুমিনদের জন্য যে হুর বানিয়ে রেখেছেন, ও সিরাজপুরের যুবকেরা, ওই হুর যদি হাতের তালু পৃথিবীর জমিনে যদি বার করে দেয়, হুরেদের হাতের তালুর আকর্ষণে বুড়ো পাগল হবে, যুবকও পাগল হয়ে যাবে।
একটু জোরে বলুন না। আল্লাহ পাক মুমিনদের জন্য যে হুর তৈরি করে রেখেছেন, এবং ওই হুরকে পৃথিবীর কোন জিন এবং ইনসান তাদের স্পর্শ করেনি। একটু বলুন সুবহানাল্লাহ। সাগরের নিচে ঝিনুকের ভিতরে যেরকম আল্লাহ পাক আপনার মণিমুক্তাকে আল্লাহ হেফাজত করে রেখেছেন, আল্লাহ জান্নাতি হুরদেরকে ওই রকম আল্লাহ হেফাজত করে রেখেছেন। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন।
ও আমার মায়েরা, আল্লাহ পাক এক একটা মুমিন বান্দা দিগকে 70টা করে হুর দান করবে। কিন্তু এখানে মনে একটা প্রশ্ন জাগে, পৃথিবীতে একটা পুরুষ একই সঙ্গে কটা মেয়েকে বিয়ে করতে পারে?
পৃথিবীতে কটা? তাও জানে না। চারটে। এটা মুখস্থ আছে ভালো।
একটা পুরুষ চারটে মেয়েকে বিয়ে করতে পারবে, তবে শর্ত হলো দাড়ি পাল্লার কাঁটা যদি সমান রাখতে পারো তবে চারটের দিকে হাত বাড়াও। দাড়ি পাল্লার কাঁটা যদি আপ ডাউন মারার ভয় থাকে, একটা নিয়ে সন্তুষ্ট হও।
একটু সুবহানাল্লাহ বলেন না, একটু মহব্বতে বলুন। খোকা, আপনারা কি দাড়ি পাল্লার কাঁটা আপ ডাউন মারা বোঝেন? কি সে? হ্যাঁ, মাল কম বেশি হয়। এক কথায় চারটে স্ত্রীর সমান হক যদি আদায় করতে পারো, সেই ক্ষমতা যদি তোমার থাকে, শারীরিক ক্ষমতা, দৈহিক ক্ষমতা এবং আর্থিক ক্ষমতা
যদি না থাকে, একটা নিয়ে খুশি হও। ও আমার মায়েরা, এটা হলো দুনিয়ার বিধান, কিন্তু ওই আল্লাহর বিধান হলো আল্লাহ পাক জান্নাতের ভিতরে তার একটা একটা বান্দা দিগকে 70টা করে হুর দান করবে।
একটু মহব্বতে বলুন না। দুনিয়ায় চারটের বেশি তুমি পারবা না, কিন্তু ওই আল্লাহ ওই বান্দা যদি ঈমান নিয়ে কবরে যায়, আল্লাহ যদি ওকে জান্নাত দেয়, হুর দেবে কটা? 70টা একসঙ্গে। একটু সুবহানাল্লাহ বলুন। এই বিধানটা কার?
আমার ভাইয়েরা, আপনাদেরকে জিজ্ঞাসা করি, বাবা, রক্ত পান করা হারাম না হালাল?
হ্যাঁ, কি হারাম? কি শুনেছে একদিন থেকে? আবার জিজ্ঞাসা করছি, রক্ত পান করা হারাম না হালাল? এই যে মারামারি হবে দেখতে পাচ্ছি আমি।
আপনারা ঠিক বলেছেন, তবে আমি বলছি রক্ত পান করা হালাল।
আমি কি বলেছি? আপনারা কি বলেছেন? আপনাদেরটাও ঠিক, আমারটাও ঠিক।
ও আমার মায়া, আমরা যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, মায়ের পেটের ভিতরে খাদ্য ছিল, মায়ের মাসিকে নাপাক রক্ত, মায়ের পেটের ভিতরে খাদ্য ছিল, মায়ের মাসিকে নাপাক রক্ত, পেটের ভিতরে খাদ্য ছিল, ওই রক্ত ছিল হালাল। কিন্তু যেদিন পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছি, ওই দিন থেকে এক ফোঁটা রক্ত পান করা হারাম।
একটু সুবহানাল্লাহ বলবেন না? এই বিধানটা কার? আমার কথা বুঝতে পারছেন তো? আমার ভাইরা, আমার পেটের ভিতরে পেশাব আছে, পায়খানা আছে,
দাঁড়াবো, আমার নামাজ হবে না হবে না? এখন আমি নামাজে দাঁড়িয়ে গিয়েছি, আমার পিছনের দরওয়াজা কিংবা সামনের দরওয়াজা দিয়ে যদি এক ফোঁটা নাপাকি বেরিয়ে যায়, নামাজ হবে নাকি?
হবে না? কেন? ও তাহলে মাল ভিতরে থাকলে দোষ নেই, বেরুলি দোষ। এ বিধানটা কার? একটু সুবহানাল্লাহ বলবেন না?
এই পৃথিবীর জমিনে শাদ্দাদ নকল জান্নাত বানালো, নিজেই জান্নাত উদ্বোধন করবে। এত কড়া পাহারার ভিতরে জান্নাত তৈরি হলো। শাদ্দাদের যাওয়ার আগে একটা পিঁপড়ে যেন না যেতে পারে, এতটা কড়া পাহারার ভিতরে জান্নাত তৈরি হয়ে গেল। সৈন্যরা বলে, বাদশা জাহাপনা, জান্নাত আপনার তৈরি হয়ে গিয়েছে, আপনি আসুন, আপনি উদ্বোধন করুন। শাদ্দাদ ঘোড়ার পিঠে সওয়ার হয়ে ওই জান্নাতের গেটে হাজির। একটা পা ঘোড়ার পিঠে আর একটা পা স্বর্গের গেটে। কিন্তু বাবা শাদ্দাদ জান্নাতের গেটে গিয়ে দেখে শাদ্দাদের যাওয়ার আগে ওই জান্নাতের ভিতরে জান্নাতের গেটে একটা ফকির বেশে মানুষ বসে আছে।
একটু সুবহানাল্লাহ বলেন না, একটু মহব্বতে বলেন না। ঢুকলি তা ঢুকলি, ফকির ঢুকলি, ও মাল কি খুশি হবে না রেগে যাবে শাদ্দাদ? হ্যাঁ, আগে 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 বাসে উঠতাম, বাসে 2 সিট আছে, 3 সিট আছে, আমি 2 সিটে বসে আছি। আমার পাশে যদি কোনো ফকির এসে বসে ইতস্তিত বোধ হয়, বসলি তা বসলি, ফকির বসলি। তবে যদি কোনো স্যুটওয়ালা, শার্টওয়ালা, টাইওয়ালা, বেলওয়ালা গা দিয়ে ভুর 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 করতেছে, এরকম যদি মাল বসে মনে হয় ঠিক আছে। শাদ্দাদ গিয়ে দেখে জান্নাতের ভিতরে ফকির বেশে একজন মানুষ বসে আছে। শাদ্দাদ রেগে আগুন হয়ে গেল। শাদ্দাদ আওয়াজ দেয়, তোর পরিচয় কি? ভিতর থেকে আওয়াজ আসে, ফকির বেশে মানুষ বলে, এই শাদ্দাদ, আমি অন্য কেউ নয়, আমি হলাম আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম।
কে কি করতে এসছে? মাল তুমি জান্নাতে ঢোকবা? হ্যাঁ, শয়তান আল্লাহ জান্নাত ভালো লাগে না, নিজে জান্নাত তৈরি করেছে। ওরে শয়তান,
শাদ্দাদ বলে খবর কি? বলে খবর কিছু না, যেভাবে আছিস ওইভাবে দাঁড়া।
একটা পা জমিনে নামিয়েছিস, আর একটা পা তোর ঘোড়ার পিঠে, ওই পাটা যেন নামানোর চেষ্টা করবি না। আমি আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, আমি তোর রূহ নিতে এসেছি।
শাদ্দাদ খুব কাগতি মিনতি করলো, একটু সময়, আমার স্বপ্নের স্বর্গ, আমি একটু প্রবেশ করব, একটু ঘুরবো।
শাদ্দাদের দরখাস্ত কি আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছিল নাকি?
একটু বলুন। না, আমাদের কাছে যখন আজরাইল আসবে, যদি বলি একটু সময় দেওয়ার দিন মসজিদে যাইনি, একটু যাবো, হবে?
ও আমার মায়েরা, আল্লাহ পাক একদিন আজরাইলকে ডাকলেন, ও ফেরেশতা আজরাইল, আমি আল্লাহ পাক তোমাকে দায়িত্ব দিয়েছি আমার বান্দাদের রূহকে কবজ করা, আমার বান্দা বান্দির রূহকে ছিনিয়ে নেওয়া। ও ফেরেশতা আজরাইল, আমার কোন বান্দা বান্দির রূহকে ছিনিয়ে নেওয়ার সময় তোর জানে কি দয়া লাগে না? তোর মনে কি ব্যথা লাগে না? ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ, পৃথিবীর জমিনে কয়েকজন ব্যক্তির রূহকে ছিনিয়ে নেওয়ার সময় আমার মনে বড় কষ্ট পেয়েছিল, মনে বড় ব্যথা পেয়েছিল, কিন্তু তোমার হুকুম এড়ানোর মতো ক্ষমতা আমার নাই।
সুবহানাল্লাহ। কার হুকুম? একটু সবাই মিলে বলুন, শাদ্দাদ কার হুকুম আপনার আজরাইল সালাম কার হুকুম পালন করছেন? ওয়েটওয়ালা নেতার হুকুমে মানুষ মার্ডার হয় না? হয় না? ওই মালটা বেশি লাফাচ্ছে, রাতে কভার কর, হয় না? হয় না? ওয়েটওয়ালা নেতার হুকুমে যদি
মার্ডার হয়, আজরাইল কার হুকুম পালন করছে?
সুবহানাল্লাহ বলুন।
ও রব্বুল আলামিন আল্লাহ, কয়েকজন ব্যক্তিকে রূহকে ছিনিয়ে নেওয়ার সময় আমার জানে বড় ব্যথা লেগেছিল, মনে বড় কষ্ট লেগেছিল আল্লাহ, কিন্তু তোমার হুকুম এড়ানোর মতো ক্ষমতা আমার নাই।
তার ভিতরে
এক নাম্বার হলো শাদ্দাদের মায়ের রূহ।
শাদ্দাদের মায়ের মউত হয়েছিল কোথায়? গভীর দরিয়ায়
ভাসন্ত তক্তার উপরে শাদ্দাদের মা শাদ্দাদ তখন মায়ের স্তনে মুখ দিয়ে দুধ পান করছে। গভীর দরিয়ায় কেউ নাই, মা বেটাকে তক্তার উপরে বাঁচিয়ে রেখেছে কে? আরো জোরে বলুন। আমরা কত বড় নিমখানা। আমরা যখন বিপদে পড়ি তখন আল্লাহকে ডাকি, বিপদ থেকে যখন উদ্ধার হয়ে যাই আল্লাহ ভুলে যাই।
ঠিক বলছি না ভুল বলছি? অধিকাংশ মানুষ আমরা তো নিমখানাম। বাবাজি, এই যে যুদ্ধ হচ্ছে ইসরায়েল ভার্সেস ফিলিস্তিন, ইসরায়েল বোম্বিং করছে ফিলিস্তিনের গাজায়, 10 তলা 12 তলা বাড়িগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে।
হাজার হাজার মানুষ মারা গেল, নারী পুরুষ মারা গেল, কিন্তু দেখতে পাওয়া গেল ওই বিল্ডিং এর ভাঙা স্তূপের নিচে 6 মাস 7 মাস বাচ্চাকে আমার আল্লাহ জিন্দা রেখে দিয়েছে। জিন্দা কো মুর্দা বানাবে তু, ফের মুর্দা কো জিন্দা উঠাবে তু, তেরে শান হে জাল্লা জালালুহু।
একটু মহব্বতে বলুন,
আর একটু মহব্বতে বলুন, দরুদ শরীফ। আল্লাহুম্মা।
খোকা, এখানে একটা ফ্যান দিলি ভালো হয় বাপ, একটা ফ্যান, এই যে ঘেমে যাচ্ছি বাপ, একটা ফ্যান হয়।
একটু জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। কে বোঝানোর জন্য বলছি, আল্লাহ পাক আমাদের সময় নির্দিষ্ট করে দিয়েছেন 60 বছর। আমাদের ভূমিষ্ঠ হওয়ার 3 দিন আগে এক শ্রেণীর ফেরেশতা, ওই ফেরেশতাদের নাম হলো মালাকুল আরহাম। ওই ফেরেশতা মায়ের রেহেমের ভিতরে প্রবেশ করে আমাদের সম্বোধন করে বলেছিলেন, ও আল্লাহর বান্দা, তোমাকে 3 দিন পরে দুনিয়া নামক একটি জগতে পাঠানো হবে। এ ব্যাপারে তোমার মতামত কি বলো? এ ব্যাপারে তোমার চিন্তা ভাবনা কি বলো? সেদিন আমরা জবাব দিয়েছিলাম, না না, ও আল্লাহর মালাইকারা, আমরা দুনিয়া নামক জগতে যেতে চাই না, এই জগৎ তথা মায়ের গর্ভ নামক জগতে থাকতে চাই। আল্লাহর ফেরেশতারা বলেছিলেন, না না, 3 দিন অতিবাহিত হলে এ জগৎ তোমাকে ছাড়তে হবেই হবে। 3 দিন অতিবাহিত হলো, মায়ের প্রসবের যন্ত্রণা শুরু হলো, মা আমাদের প্রসব করলেন, পৃথিবীর জমিনে আমরা ভূমিষ্ঠ হলাম। বাবাজি, বরফ যেমন কারখানা থেকে বার করে উন্মুক্ত বাতাসে রাখলে বরফ যেমন বিগলিত হয়, গলে যায়, আমরা যেদিন মায়ের গর্ভ নামক কারখানা থেকে বেরিয়ে এই দুনিয়া নামক উন্মুক্ত বাতাসে এসেছি, ঠিক ওই দিন থেকে আমাদের নির্দিষ্ট নির্ধারিত সময় থেকে সময়গুলো সব বরফের মতো গলে যাচ্ছে।
একটু বলুন আল্লাহু আকবার, আর একটু জবান খুলে বলুন। আমার কথা বুঝতে পারছেন তো নাকি? ওই বরফ যেমন কারখানা থেকে বার করে উন্মুক্ত বাতাসে রাখলে বরফ কি হয়, আর আমরা যেদিন মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছি ওই নির্দিষ্ট সময় থেকে কি হচ্ছে? এখনো পর্যন্ত আমাদের অনেক জওয়ান যুবক ছেলেদেরকে নামাজের কথা বললে, ইবাদতের আমলের কথা বললে বলে, হুজুর এখন আমাদের উঠতি বয়স, বাদ মে দেখলুঙ্গা। তো আমি এ পর্যন্ত যা শুনেছি বয়স ওঠে না কমে? আল্লাহ কি বলছে দেখুন।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
একটু বলুন না সুবহানাল্লাহ। এ দেখেন, আলিফ হারফুন তথা আলিফ একটি হারফ, লাম হারফুন তথা লাম একটি হারফ, মিম হারফুন তথা মিম একটি হরফ। আলিফ লাম মিম এই তিনটে শব্দ যে উচ্চারণ করবে আল্লাহ তার নামায় আমলে 30টি নেকি দান করবে। এবং আমি যে তেলাওয়াত করলাম, আল্লাহ আমাকে যেমন 30টা দেবে, আপনারা শুনেছেন, আল্লাহ আপনাদেরকেও সমপরিমাণে সওয়াব দেবে। একটু জোরে বলুন। কোরআন পড়লে সওয়াব, শুনলে বলুন বলুন।
আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বললেন, আমি হায়াত মউত সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওই পরীক্ষাটি কি হবে? আইয়ুকুম আহসানু আমালা। ও আমার বান্দা, আমি আল্লাহ পাক ওই হায়াত মউতের মাঝখানে তোমাকে যে সময় দিয়েছি, ওই সময়ের ভিতরে আমার কোন বান্দা কে কতটা আমালে সলে করতে পারে, নেক আমল করতে পারে, ওটাকে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক হায়াত মউত সৃষ্টি করেছি।
আল্লাহ বলেননি যে আকসারু আমালা, কি কতটা বেশি আমল করতে পারে। আল্লাহ বলেছেন আহসানু আমালা, কি কতটা
ভালো আমল করতে পারে।
কি আমল রে বাবা? বলুন বলুন,
ভালো আমল। ও আমার বান্দা, আমি তোকে যে সময় দিয়েছি, 50 বছর সময় দিয়েছি, 60 বছর সময় দিয়েছি, 70 বছর সময় দিয়েছি, 80 বছর সময় দিয়েছি, ওই সময়ের ভিতরে আমার কোন বান্দাকে কতটা আমালে সলে করতে পারে, নেক আমল করতে পারে, ওটাকে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক আমি হায়াত মউত সৃষ্টি করেছি।
এইবার একটু সমীক্ষা করুন ভাই, নিজের হিসাব নিজে করা যায় না, যায় না? একটু বলুন, কথা বলুন। আবার নিজের বিচার নিজে করা যায় না, যায় না? আমি ভালো না খারাপ কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই। বলুন তো কোন জায়গায় জিজ্ঞাসা করলে সঠিক উত্তরটা আসবে? বাহ বাহ বাহ, সত্যি।
আমরা যে ক্যাটাগরির মুসলমান, প্রতিদিন নেকির তুলনায় গোনা বেশি। আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, প্রতিদিন যদি নেকি অর্জন হয় 100 গ্রাম, আমাদের দ্বারায় গোনা কামাই হয় 150 গ্রাম।
তার মানে প্রতিদিনের হিসাবে নেকির তুলনায় গোনা কতটা করে বেশি? 50 গ্রাম। এই গতিতেই জীবন নামক গাড়িটি চলছে, চলতে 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 60 বছর শেষ। জীবনের শেষে দেখা গেছে আমার জীবনে গোনার কি হয়ে গেছে? পাহাড়।
ও আমার মায়েরা, হায়াত যেদিন শেষ হবে নিঃশ্বাস জারি থাকবে নাকি?
বলুন বলুন।
না। হায়াত যখন শেষ হবে নিঃশ্বাস অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনারা দেখবেন অনেক মানুষ আছে মুমূর্ষু অবস্থায় গলার কাছে ঘড় ঘড় করে আওয়াজ হয়, ছেলেটা পাশে বসে, মেয়েটা পাশে বসে, বৌমাটা পাশে বসে, ছেলে আব্বার গালে এক চামচ পানি দেয়, মেয়ে আব্বার গালে এক চামচ পানি দেয়, বৌমা ও শ্বশুরের গালে এক চামচ পানি দেয়। ছেলের বক্তব্য হলো, আমার পানি, আমার হাতের পানি খেয়ে আব্বা যদি মৌত হয়ে যায়, আমি বলতে পারবো শেষ পানিটা আমার পানি।
তাই তো নাকি?
কিন্তু দেখা যায় ওই মুমূর্ষু ব্যক্তিদের গালে পানি দিচ্ছে বাবা, কিন্তু পানি ভিতরে যাচ্ছে না, দুই গালের এটা কি বলে, এখান দিয়ে গড়িয়ে ওই পানি বেরিয়ে যাচ্ছে। আপনারা এইরকম দৃশ্য দেখেছেন না দেখেন? আচ্ছা ভাই, ওই পানি ভিতরে যাচ্ছে না কেন?
হায়াত শেষ মানে রুজি শেষ। হায়াত যখন শেষ হয়ে যাবে, রুজি শেষ হয়ে যাবে, ওই বান্দা বান্দি এক ফোঁটা পানি গিলতে পারবে না।
একটু সুবহানাল্লাহ বলুন, আর একটু জোরে বলুন, একটু মহব্বতের সঙ্গে বলুন। আপনি বলবেন হুজুর ওইভাবে যদি না যায়, হসপিটালের বেডে আমি দেখেছি অনেক রুগীকে দেখেছি গাল দিয়ে খেতে পারে না, তাই নাকের ভিতর দিয়ে পাইপ দিয়ে তরল জাতীয় খানা, উপরে একটা ঢাকনা মতো আছে, তরল জাতীয় খানা ঢেলে দিয়ে পুশ করে ডাইরেক্ট ভিতরে চালিয়ে দেয়। এখন আপনি যদি বলেন হুজুর আমার আব্বার গাল দিয়ে যাচ্ছে না, ডাইরেক্ট আমি ভিতরে দিয়ে দেবো, যদিও দিয়ে দেন, আপনি যদি 100 গ্রাম খানা দেন, আপনার আব্বা 200 গ্রাম বমি করবে।
মেডিসিন ওয়ার্ডে যাবেন, পুরুষদের ওয়ার্ডে যাবেন, মেয়েদের ওয়ার্ডে যাবেন না। আমি মাঝে মাঝে হসপিটালে যাই, আমার মন যখন দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়, আমার মন যখন গুনার দিকে আকৃষ্ট হয়, আমি তখন টুপ করে একটু হসপিটালে চলে যাই।
ও আমার মায়েরা, এই পৃথিবীর জমিনে নির্দিষ্ট সময় ছাড়া এক সেকেন্ড অতিরিক্ত সময় কেউ পেয়েছে নাকি? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। একটু বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন নির্দিষ্ট নির্ধারিত সময়ে মৌত হবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। হুকুম কার? ও আমার মায়েরা, এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর নাফরমান বান্দা, যারা ওদের মূল টার্গেটে ওরা পৌঁছাতে পারে না, তার আগে আজরাইল হাজিরি হয়ে যায়। যারা আল্লাহ পাকের নাফরমান বান্দা, ওরা ওদের মূল টার্গেটে পৌঁছানোর আগেই কে হাজির হয়? আজরাইল আলাইহিস সালাম। যারা আল্লাহর নাফরমান বান্দা, গুনাহগার বান্দা, এরা মনে করছে এখন নামাজ পড়বো না, এখন ইবাদত করব না, এখন আমল করব না, বাদ মে দেখ লুঙ্গা, এখন শরীয়ত বিরোধী কাজ যত আছে করে নেই। তুমি তোমার মূল টার্গেটে পৌঁছাতে পারবে না, তার আগেই তোমার হায়াত শেষ হয়ে যাবে।